আজকে হঠাৎ করে আমারও মাছের ভর্তা খাইতে ইচ্ছা করতেছে আমার দাদুর রেসিপিতে, আর এটা একমাত্র আমিই করি। তো আমি এখানে মাছের ভর্তা করতেছিলাম, আর আব্বু অফিস থেকে বাসায় আসার সময় নাকি চিন্তা করতেছিল যে একটু মাছ ভর্তা খাইতে। তো বাসায় এসে বলতেছে যে আমি তো রাস্তা থেকে চিন্তা করতেছিলাম একটু মাছ ভর্তা খাবো, আর এখানে হচ্ছে আমি বানাই ফেলছিলাম। তো এটা কেমনে হইলো, তো আমরা হাসাহাসি করতেছিলাম। তো এই জন্যই বলে যে রক্ত কথা বলে আসলে, কিন্তু আমার পছন্দ আর আব্বু পছন্দ কিন্তু অনেকটাই মিলে। তা হাজার হলেও আমরা একই গোষ্ঠীর একই রক্তের, মিলবে তো অবশ্যই। তো এখানে মাছ ভর্তাটা করে নিলাম সব কিছু দিয়ে। এই মাছ ভর্তার ফুল রেসিপিটা আমার চ্যানেল আমার পেজে আছে, আপনারা চাইলে দেখতে পারেন আর এভাবে একদিন করে খাইতে পারেন, এত মজা লাগে। আর এছাড়াও কিন্তু সেহরিতে ছিল সবজি, সিম দিয়ে মাছের তরকারি আর ডাল। আর আজকে দুধের সাথে, দুধ ভাতের সাথে কিন্তু মাঠাও আছে। আব্বু আর আম্মু মাঠা দিয়ে ভাত দিয়ে খাবে, তো আমি তো খাবো না, আমি মাঠা খালি খালি খেয়ে নিলাম। আর এরপরে আমি মাছের ভর্তা আর ডিম ভাজি খাইতে অনেক মন চাইতেছিল, অনেক দিন ধরে আসলে ডিম ভাজা দিয়ে ভাত খাওয়া হয় না। তো আম্মুরে বললাম ডিম ভেজে দিতে সেহরিতে।